কবি ডাক দেয়া বলে, পাগল, এ পাগল, তুই তো আস্তা একটা পাগল। তোর গাছের ঢালের মধ্যে পাখিগুলোরে দেখিস না, তোর ঘরের মুরুগরে তুই দেখিস না, ভোর রাত্রে হইলে ওই মুরুগটা আর ঘুমায় না। মুরুগটা আমার আল্লাহরে ডাকে সুবহুন কুদ্দুস। মুরুগ বাগ দেয় না। আল্লাহ কয়, ওই মুরুগটা তো আমারে বলে সুবহুন কুদ্দুস। এরে তোর গাছের ঢালের পাখিরা সকালবেলা হলে কিচির মিচির করে, তুই তো মনে করছিস এটা কিচির মিচির করে, না না না, আল্লাহ ডাক দিয়া কয়, পাখিরা একটু পরে খাবারের জন্য বের হবে, পাখিরা একটু পরে আধারের জন্য বের হবে। পাখিদের তো কোনো ব্রাহ্মণবাড়িয়া শহরে কোনো দোকান নাই, কলাপাড়া বাজারে কোনো দোকান নাই, তাদের মাঠের মধ্যে কোনো জমি জমাও নাই। কথা বলুন ঠিক কিনা? পাখিরা তখন খালি হাতে মালিকের কাছে বলে, মালিক তুমি বানাইছো, আমাদের রাস্তা আছে, তুমি আমাদের রিজিক দিয়া পালবা। কথা বলুন ঠিক কিনা? সুতরাং তোমার নাম নিয়ে বাহির হলাম, তুমি আমাদের কোত্থেকে রিজিক দেবা আমরা জানি না। সুবহানাল্লাহ বলে। এটা হলো আল্লাহর নাম নিয়ে তাসবিহ তাহলিল করে বের হয়। সন্ধ্যার সময় আবার ডালে ফেরত আসে না আসে না? কোথায় কোথায় খাবার সংগ্রহ করে, সন্ধ্যার সময় আবার আইসা কিচিরমিচির করে না করে না? ওই পাখিগুলো শুকরিয়া আদায় করে, আল্লাহ সকালবেলা খালি পেটে বের হয়েছিলাম, সন্ধ্যাবেলায় ভরা পেটে বাসায় ফিরাইলাম। ঠিক কিনা বলেন? এ মুসলমান, আল্লাহ পাক বলেন, তোমাকে দ্বিতীয় নাম্বার জগৎ মার পেটে পাঠাইলাম। ওই 8 মাস 10 মাস তোমার মার পেটে তোমার বাবা বোধ ঝুমুর হোটেল থেকে খানা সরবরাহ করত, হ্যাঁ, কারি হোটেল থেকে খানা সরবরাহ করত। ওই 8 মাস তোমারে কে খাওয়াইছে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ কয়, বান্দা, তোকে ওই 8-10 মাস তোর মার পেটে কোনো সংযোগ ছিল না, আমি আল্লাহ মার নাভির সঙ্গে পাইপের সঙ্গে কানেকশন করে দিলাম, ওখান থেকে মার রক্তগুলো চুষে চুষে তুই আস্তে আস্তে পরে হলে তোর মা কঙ্কালের মতো হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? এ বান্দা, ওই পাইপটা তো তোর মুখের মধ্যে লাগাই নাই, যদি বলুন ঠিক কিনা? কেন রে পাইপ দিয়ে যে খাবারটা গিয়েছে এটা হালাল নয়, এটা হলো হারাম ব্লাড, এটা তোর মুখের মধ্যে দেই না, কারণ এই জুবানটা দিয়ে তুই আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবি। ঠিক কিনা বলেন? अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद की मैं खाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद की मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। সুবহানাল্লাহ, জোরে বলে। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা, তুই দেখবি একটা ফুল আছে, যেই ফুলটা দিনের বেলায় কোনো আলো দেয়, দিনের বেলায় কোনো ঘ্রাণ দেয় না, রাত্র যখন হয় তার থেকে ঘ্রাণ বের হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলুন। দিনের বেলায় এটাকে মরা মরা মনে হয়, রাত্রের বেলায় তার থেকে সুবাতাস কে ছড়ায়? কথা কয় না, কে ছড়ায়? হ্যাঁ মুসলমান, ভালো করে মনে রাখবেন, বাগানের মধ্যে গেলে দেখবেন একটা ফুল সূর্যের মুখী হয়ে দাঁড়ায় আছে, আবার কোন ফুল গোলাপ সাদা, কোনটা আবার গোলাপের কালার। কথা বলেন ঠিক কিনা? এটা কি দেশের এমপি মন্ত্রী দিয়েছে? না না না, গুলিস্তান মে জাকর হর এক গুল কো দেখা, গুলিস্তান মে জাকর হর এক গুল কো দেখা, তেরা হি সে রঙ্গত তেরা হি সে বুহে, তেরা হি সে রঙ্গত তেরা হি সে বুহে। সুবহানাল্লাহ, জোরে বলেন। সূর্যটা, সূর্যমুখী ফুলটারে সূর্যের দিকে রূপ করে দাঁড়াইতে কে বলছে? জোরে বলতে হবে, কে বলছে? তার মধ্যে ঘ্রাণ কে দিয়েছে? জোরে বলতে হবে, কে দিয়েছে? আল্লাহ ডাক দেয়া কই, বান্দা, ওই মাকড়সা তো কোনোদিন না খায়া মরে নাই। জঙ্গলের বড় বড় পশু যেগুলো আছে এগুলো তো মাঝে মধ্যে না খায়া থাকে। জোরে কয়। যখন পশুটা জঙ্গলে থাকে তখন তার যে স্বাস্থ্য, চিড়িয়াখানাতে আসলে কি স্বাস্থ্য থাকে? ওই চিড়িয়াখানাতে আসলে পশুগুলো চিৎকার করে কান্দে আর বলে, জালেম, তোরা কি জন্য আমাকে খাঁচায় বন্দি করলে? আমি যখন আল্লাহর খাঁচায় ছিলাম তখন তো আমার খাবারের কোনো অভাব হতো না, আল্লাহ আমাকে টাটকা খাবার দিত, আর তুই আমাকে বন্দি কইরা বাসি খাবার দেস, যেই খাবার আমি খাইতে পারি না। দিন দিন আমি জীর্ণ শীর্ণ হয়ে গেলাম। ঠিক কিনা বলে? এ ভাই, ভালো করে মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা পেটে দ্বিতীয় নাম্বার তোমাদেরকে পাঠাইলাম। কোন জগতে? এক নাম্বার জগৎ আলামুল আরওয়াহ, রুহির জগৎ। দুই নাম্বার জগৎ মার পেটের জগৎ। কে পাঠাইছেন? আরো জোরে বলতে হবে, কে পাঠাইছে? ওখানে 10 মাস 10 দিন, 8 মাস 10 দিন কে লালন পালন করে? ওই সন্তানটা দুনিয়াতে আসার সময় আল্লাহর কি সাহায্য থাকে না? জোরে বলেন। তাইলে কেন মা বোনদের সিজার লাগে? একটাই মাত্র কারণ, আমাদের মা বোনদের আল্লাহর উপর পূর্ণ আস্থা নাই। মা বোনরা কি রাগ করতেছে? বাস্তবতা হলো তাই, আমরা যারা দুনিয়াতে আসছি কেউ সিজারে আসি নাই, আসছি। তাইলে ওই সময় যে আল্লাহ ছিল এখন কি নাই? তাহলে ওই আল্লাহ আছে। তাইলে বেশ কমটা হলো একই আর বিশ্বাসের, জোরে বলুন ঠিক কিনা? আমাদের মা দাদিদের যেমন আল্লাহর উপর আস্থা ছিল, একদিন ছিল, এখনকার মা বোনদের সেই রকম আস্থা নাই। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো, আমাদের মা দাদিরা যেমন নেককার ছিলেন, দিনদার ছিলেন, এখনকার মা বোনরা সেরকম নেককার নয়। ঠিক বললাম? এখনো যদি নেককার হয়ে যায়, এখনো যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে আল্লাহর কসম করে কোরআনের শপথ করে বলতে পারবো, আল্লাহ বলেন, বান্দা আমার কোনো ক্ষয় নেই, লয় নেই, আমি যেরকম ছিলাম সেরকম আছি, সেরকম।
লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। ঠিক কিনা বলে? আমার আল্লাহর কোনো ক্ষয় আছে, লয় আছে? তাহলে আমার আল্লাহ এখন কি নরমালি দিতে পারে না? পারে। সমস্যা হলো আমার মা বোনদের আল্লাহর উপর সেরকম আস্থা। ঠিক বললাম?